মাছগুলো আমি সব এবার একটা একটা করে ভেজে নিয়েছি। সব মাছ আমার ভাজা হয়ে গেছে। কালিয়া রান্না করব, তার জন্য আমি টমেটো, গোটা কাঁচা লঙ্কা, কড়াইতে আমি প্রথমে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন গরম মশলা দিয়ে দিয়েছি গোটা, একটা তেজপাতা দিয়ে দিলাম, আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি ফোড়নে। ফোড়নটা হয়ে এসেছে। এবার টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্টটা আমি দিয়ে দিলাম কড়াইতে। এখন কাতলা মাছের কালিয়া রান্না হচ্ছে। প্রথমে সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলের মধ্যে গোটা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিয়েছি। তারপরে আদা, টমেটো, কাজু বাদাম দিয়ে একটা মিক্সিতে পেস্ট বানিয়ে নিয়েছি। এটা প্রথমে কড়াইতে দিয়ে এখন এটার কাঁচা গন্ধটা আমি মজিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে নুন দিচ্ছি, হলুদ দিচ্ছি পরিমাণ মতো, জিরের গুঁড়ো দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। সমস্ত মশলা দিয়ে এবার আমি কষিয়ে নেব। মশলার কাঁচা গন্ধটা বেরোবে, তখনই তেলটা ছেড়ে উঠবে। মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে এসেছে। এবার টক দই আমি ফেটিয়ে রেখেছি, এই টক দইটা দিয়ে দেবো। টক দইটা আমি সমস্ত মশলার সাথে এবার ভালোভাবে মিশিয়ে বেশ কিছু সময় ধরে কষিয়ে নেব। সমস্ত মশলা কষে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেবো না, এটা ঘন ঘনই খায় কালিয়া। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছিলাম, ঝোলটা ফুটে উঠেছে। এবার এক এক করে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেবো।
ঝোলগুলো ফুটে উঠেছে, মাছগুলো বেশ ভালো মিশে গেছে, নরম নরম হয়ে এসেছে। এবার আমি সামান্য মিষ্টি দিয়ে দিচ্ছি। টক দইটা দিয়েছিলাম বলে আমি সামান্য মিষ্টিটা দিলাম। মাছের কালিয়া আমার হয়ে গেছে রান্না। আর একটুখানি সময় আমি ফুটিয়ে নেব, তাহলেই হয়ে যাবে।